আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দৈনন্দিন হাদিস সিরিজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, দৈনন্দিন হাদিস সিরিজের আজকের দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব এক সংক্ষিপ্ত অথচ গভীর অর্থবোধক হাদিস নিয়ে, এবং এই হাদিসটির একটি সরল আরবি ওলামাদের মুখে প্রচলিত আছে, মান তাওয়াদা লিল্লাহি রাফাআহুল্লাহ। যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয়ী হয়, আল্লাহ তার সম্মান ও মর্যাদা উন্নীত করে দেন। মূলত প্রথম দিকের পর্বগুলোর নির্বাচিত হাদিসগুলো আমি ইবাদুর রহমান তথা রহমানের বান্দাদের বৈশিষ্ট্যের প্রধান যে বৈশিষ্ট্য স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ফুরকানে উল্লেখ করেছেন, ওয়া ইবাদুর রহমান ইল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, আর রহমানের বান্দারা তারাই যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে। অর্থাৎ রহমানের বান্দার সর্বপ্রথম গুণ নমনীয়তা। এ বিষয়ে আগামী কয়েকটি পর্বে সংশ্লিষ্ট হাদিস উপস্থাপন করব ইনশাআল্লাহ। এখন যে হাদিসটি উপস্থাপন করব সেখানে আমাদের তিনটি গুরুত্বপূর্ণ গুণ অর্জনের দিক নির্দেশনা দেওয়া হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা নাকাসাত সাদাকাতুম মিন মাল ওয়া মা যাদাল্লাহু আবদান বিআফবিন ইল্লা ইজ্জা ওয়া মা তাওয়াদাআ আহাদুন লিল্লাহ ইল্লা রাফাআহুল্লাহ। সদকাহ করলে সম্পদ কমে না, যে ব্যক্তি ক্ষমা করে আল্লাহ তার সম্মান বৃদ্ধি করেন, আর যে কেউ আল্লাহর জন্য বিনয়ী হলে আল্লাহ তার মান মর্যাদা সমুন্নত করে দেন। হাদিসের প্রথমাংশে সদকার কথা বলা হয়েছে। মানুষ ভাবে দান করলে সম্পদ কমে যায়, অথচ এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট জানিয়ে দিয়েছেন, সদকা কখনো মাল কমায় না, বরং আল্লাহ তাতে বরকত দেন। কোরআনে বলা হয়েছে, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাথালি হাব্বা আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। যারা আল্লাহর পথে তাদের ধন সম্পদ ব্যয় করে, তাদের উদাহরণ হচ্ছে সেই শস্যজীবের মতো, যা থেকে ষাটটি শীষ জন্মে আর প্রতিটি শীষ থেকে একশো করে দানা। ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহি আলাইহি বলেন, এই আয়াতে আল্লাহ জানিয়ে দিয়েছেন তার রাস্তায় ব্যয় করা সম্পদ কখনো নষ্ট হয় না, বরং বহু গুণে তা বাড়ে। ইমাম রজব আল হাম্বলি রাহিমাহুল্লাহি আলাইহি বলেন, সদকা মানুষের গুনাহ মুছে দেয়, অন্তরকে পরিশুদ্ধ করে এবং সম্পদে বরকত এনে দেয়। এবং দ্বিতীয় অংশে ক্ষমার কথা বলা হয়েছে। মানুষ ভাবে ক্ষমা দুর্বলতা, অথচ ইসলামে ক্ষমা এক মহৎ শক্তি। মহান আল্লাহ বলেন, তারা যেন ক্ষমা করে এবং উপেক্ষা করে, তোমরা কি চাও না যে আল্লাহ তোমাদের ক্ষমা করুক? ইমাম ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহি আলাইহি বলেন, ক্ষমাশীলতার মধ্যে এমন এক সম্মান আছে যা প্রতিশোধে কখনো অর্জিত হয় না। হাসান বসরি রাহিমাহুল্লাহি আলাইহি বলেন, ক্ষমা করা মুমিনের শক্তি আর প্রতিশোধ নেওয়া তার দুর্বলতা। এবং তৃতীয় অংশে বিনয়ী হওয়ার কথা বলা হয়েছে। এই হাদিসে বলা হয়েছে যে বিনয়ী অবলম্বন করে আল্লাহর জন্য আল্লাহ তাকে মান মর্যাদা বৃদ্ধি করে দেন।
ইমাম শাফি রাহিমাহুল্লাহি আলাইহি বলেন, সবচেয়ে বড় গৌরব হলো বিনয়ী হওয়া, কেননা অহংকারের কোনো ভবিষ্যৎ নেই। ইমাম মালিক রাহিমাহুল্লাহি আলাইহি বলেন, যত বড় জ্ঞানীই হও না কেন, যদি বিনয় না থাকে সে জ্ঞানের কোনো বরকত থাকে না। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ যাকে সম্মান দিতে চান তিনি তাকে বিনয়ী বানিয়ে দেন, আর যে অহংকার করে সে আসলে নিজের সম্মানই নিজে নষ্ট করে। এই হাদিস আমাদের জীবনের এক মূল্যবান গাইডলাইন। দান করুন, আল্লাহ আপনার সম্পদ বাড়াবেন। ক্ষমা করুন, আল্লাহ আপনাকে সম্মান দিবেন। বিনয়ী হন, আল্লাহ আপনার মর্যাদা উঁচু করে দিবেন। এগুলো শুধু দুনিয়ার জন্য নয়, আখিরাতের জন্য উপকারী গুণ। আসুন আজ থেকেই আমরা এই তিনটি গুণ নিজেদের জীবনে বাস্তবায়ন করি। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হবে আরেকটি গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে ইনশাআল্লাহ।
فظلام ثم نور.